দেখুন, আমরা প্রতি বছর একটা স্ট্যান্ডার্ড টিম করি, একটা ভালো ক্রিকেট উপহার দেবো। কিন্তু এবছর দেখছিলাম যে আমাদের টিমটা খুব ভালোই হয়েছে এবং ধারাবাহিকভাবে ভালো খেলছে এবং এখনও পর্যন্ত লিগে আমরা আনবিটেন আছি এবং কাল আজকে তো আমরা ভালো জিতেছি সিসিবিকে চার উইকেটে হারিয়ে দিয়ে। এবং এটা আমাদের বেহালা ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে আমার পঁচাশি বছরের যে বয়স, এই প্রথমবার আমরা ফাইনালে উঠেছি।
বেহালা ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব নতুন ইতিহাস রচনা করল। পঁচাশি বছরের ক্লাবের ইতিহাসে প্রথমবার দ্বিতীয় ডিভিশন ক্রিকেটের ফাইনালে উঠল বেহালা ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব। এই ক্লাব থেকে সিএবিতে প্রতিনিধিত্ব করেন সিএবি পর্যবেক্ষক কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত কুমার মল্লিক। স্বাভাবিকভাবেই ক্লাব কর্তাদের পাশাপাশি আনন্দিত তিনিও। শ্রীমন্ত কুমার মল্লিক বলেন, সংঘবদ্ধ ক্রিকেট ও ধারাবাহিকভাবে ভালো খেলার দাম পেল বেহালা ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব। আগামী জুন মাসের শুরুতে সুবারবান ক্লাবের বিরুদ্ধে ফাইনাল খেলতে নামবে বেহালা। শনিবার ম্যাচে সিসিবি তিনশো ছেচল্লিশ রান তুললে বেহালার লক্ষ্যমাত্রা হয়ে দাঁড়ায় তিনশো সাতচল্লিশ রান। তবে বৃষ্টিতে খেলা বিঘ্নিত হওয়ায় লক্ষ্য কমে হয় একশো চৌষট্টি রান। তাতে বেহালা ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায়। চার উইকেটে জিতে নিশ্চিত করে ফাইনাল.
আমরা টিম করেছি, যদিও এটা আমাদের লো বাজেটের টিম, কিন্তু ছেলেটা ভালো খেলছে এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা ভালো ক্রিকেট খেলবো। দেখুন, সামনে বড় টিম আছে, সুবারবন টিম, নিঃসন্দেহে ভালো টিম, ভালো খেলছে। তো আমরা আমাদের যদি স্বাভাবিক খেলাটা খেলতে পারি তাহলে একটা ভালো লড়াই হবে, এটুকু বলতে পারি। দেখুন, আমি সত্যি কথা বলতে গিয়ে একটু নিজের কথা বলা হয়, আমি নিজে ক্রিকেট খেলেছি এবং ক্রিকেট খেলে চাকরি পেয়েছিলাম। তো আমি একটু খেলতে মানে দীর্ঘদিন ধরে মাঠে থাকার সূত্রে যে কোন প্লেয়ারটা কীরকম, আমার টিমে কোন জায়গাটা ঘাটতি আছে, একটা ধরে খেলার প্লেয়ার আমরা নিয়েছিলাম বেশি একটু টাকা দিয়ে। আর দুটো বাচ্চা ছেলে, যেটা আমরা গত বছরে সিক্সটিন, যেটা একটা ফ্যাক্টর হয়, আমরা বেছে বেছে দুটো ভালো ছেলে নিয়েছিলাম যারা জোরে বলটা করে, ব্যাটটা করতে পারে। ফলে টিমে একটা ভারসাম্য তৈরি হয়ে গেছে, মানে কেউ না কেউ কোনো না সময় খেলে দিচ্ছে। এবং টিমে আমার টিমে পাঁচটা ভালো বাঁহাতি ব্যাটসম্যান আছে, ছটা ডানাতি ব্যাটসম্যান আছে, ফলে টিমটা খুব অলরাউন্ডার, যা যা টিমটা ভালো খেলছে। আমরা আশাবাদী, যদিও ক্রিকেট খেলা, তো আমরা শেষ পর্যন্ত লড়বো এবং তারপর তো ওপরওয়ালার হাত।
Bureau report, channel ten.